আজকের এই জনসমাবেশ বলে দেয় যশোর কেন সর্বপ্রথম স্বাধীন হয়েছিল। এই জনসমাগম বলে দেয় আমাদের যশোরের মানুষ কতটা সচেতন। এই জনসমাগম বলে দেয় আমাদের বিজয় সন্নিকটে। ইনশাল্লাহ দেখা হবে আমাদের বিজয়ে। যেভাবে আমাদের শিক্ষক, আপামর জনতা, কৃষক, শ্রমিক এবং আমাদের বোনেরা, আমাদের মায়েরা আমাদের সাথে রাজপথে এসেছে, ইনশাল্লাহ বিজয়ের আর বেশি দেরি নাই। এই স্বৈরাচারের পতন হবেই। এবং আরো একটা দাবি বলবো, আমার ছোট ভাই যারা এইচএসসি পরীক্ষার্থী, যাদেরকে আটকে রেখেছেন, মিথ্যা মামলা দিয়েছেন, এগুলো প্রত্যাহার করেন, না হলে পরিণতি অনেক ভয়াবহ হবে।
আমরা আমাদের ভাইদের, আমাদের এইচএসসি পরীক্ষার্থী ভাইদের যতক্ষণ না পরীক্ষার হলে বসে দিয়ে পরীক্ষা দেওয়ার অনুমতি না দেওয়া হবে, ততক্ষণ আমরা কেউ এইচএসসি কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে বসবো না।
মুক্তি চাই এবং তাদের নামে কোনো মামলা থাক এটা আমরা চাই না। আমি একজন মা, আমি একজন শিক্ষিকা, আমি আজ রাস্তায় নেমেছি আমার সন্তানদের জন্য। সন্তান আটক থাক, আমার কোনো সন্তান, আমার কোনো ছাত্র জেলখানায় বসে পরীক্ষা দিক, এটা কি মগের মুল্লুক যে জেলখানায় পরীক্ষা হবে? সবাই পরীক্ষা হলে পরীক্ষা দেবে। আমি সকল সকল স্টুডেন্টদের মুক্তি দাবি করছি।